এই যে দেশ জেনারেল হাসপাতাল, তো ভাঙ্গা হাসপাতালে যে নাম করা দেশ। আর এই যে হচ্ছে মার্কেট রোড, তো মার্কেট রোড আমরা যাব, আগে থানা রোড যাচ্ছি। মসজিদ আছে, ঈদগাহ মসজিদ। এই যে হচ্ছে কবরস্থান, ভাঙ্গা কবরস্থান। এই হচ্ছে ভাঙ্গা পোস্ট অফিস। এই যে মাছ বাজার, থানার সামনেই মাছ বাজার। আর এই যে হচ্ছে থানা মসজিদ, থানার পাশে মসজিদ। আর এই যে হচ্ছে হলো থানা, থানার গেটটা। এই যে হচ্ছে ফলপট্টির গেট, এখানে ফল পাওয়া যাবে। কাঁচা বাজার, এই যে হচ্ছে কাঁচা বাজার, পান বাজার। পাশে আছে ছেলেদের যে জামা প্যান্ট পাওয়া যায় সে মার্কেট এই পাশে। এ পাশে বাচ্চাদের আছে। মামা এখন রস খাবো, এই যে মামাকে নিয়ে ঘুরছিলাম, এই যে রস ভাঙতেছে দেখতেছেন। এই যে হচ্ছে মার্কেট, ভাঙ্গা মার্কেট, পূবালী ব্যাংক। এই যে হচ্ছে স্বর্ণকার পট্টি, এই কলেজ রোড, এই যেটা। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ভাঙ্গা মেইন স্ট্যান্ডে এবং ভাঙ্গা শহরে। তো আজকে আপনাদের শহরটা ঘুরে ঘুরে দেখাবো, ভাঙ্গা যে শহর, মেইন শহর আছে। তো স্ট্যান্ডে থেকে এখন গাড়িতে উঠছি, এ ভাইয়ের গাড়িতে উঠলাম। তো এখন শহরের ভিতরে যাব, ভাঙ্গা থানা, ভাঙ্গা বাজার এবং ভাঙ্গা মার্কেট, ভাঙ্গা শহরের দৃশ্যগুলো তুলে ধরবো। তো আপনারা সঙ্গেই থাকেন, পুরো রিক্সায় করে ঘুরবো এখন আমি ভাঙ্গা যে শহরটা, বাজারটা, সাথেই থাকেন। চলেন মামা টান দেন। তো এখন যাচ্ছি আমরা ভিতরে, তো ভিতরের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা থাকেন। আর পুরো ভাঙ্গা শহরটা আপনারা দেখতে পারবেন, একবার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অনেকে তো কাছে এসে দেখতে পারেন না, অনেকে দূর দূরান্ত থেকে দেখতে চান, তো এর জন্য মূলত ভিডিওটা করবো ভাঙ্গা শহরে। এই যে স্ট্যান্ড দেখতেছেন, তো এখান থেকে এই যে অনেক গাড়ি আছে, অটো আছে, রিক্সা আছে, এখান থেকে ভ্যান আছে। তো এই যে হচ্ছে শহরে ঢোকার রাস্তা এবং বাজার। এই যে পাশ দিয়ে আমরা যাচ্ছি। ভাই জায়গার নাম কি? জায়গার ভাঙ্গা থানার রাস্তা।
এটা ভাঙ্গা থানা, থানার রোড, থানার রোড।
এই যে হচ্ছে মার্কেট রোড, তো মার্কেট রোড আমরা যাব, আগে থানা রোড যাচ্ছি। তো এটা দেখছেন থানা রোডের ভিউ, পুরো ভাঙ্গা শহরটা, বাজারটা পুরো ঘুরে দেখাচ্ছে এখন, সঙ্গে থাকবেন আপনারা। আর পাশেই মসজিদ আছে, ঈদগাহ মসজিদ। এই যে হচ্ছে কবরস্থান, ভাঙ্গা কবরস্থান। আর এখানে শোরুম আছে, ডাচ বাংলা ব্যাংক। এই যে এই যে দেশ জেনারেল হাসপাতাল, তো ভাঙ্গা হাসপাতালে যে নাম করা দেশ।
তো উড়াইবেন আঙ্কেল, ক্যামেরা যাব কর।
তো থানা রোডে আমরা এখন ঢুকে গেছি।
তো সঙ্গে থাকেন, পুরো ভাঙ্গা শহরটা দেখাবো আজকে আপনাদের, দেখতে পারবেন এবং জানতে পারবেন ভাঙ্গা শহরের ভিতর কি অবস্থা কি।
হ্যাঁ টান দে,
এই পাশে রয়েছে উপজেলা পোস্ট অফিস ভাঙ্গা ফরিদপুর, এই যে হচ্ছে ভাঙ্গা পোস্ট অফিস।
টান দাও মামা, টান দাও।
আর সামনে আছে ভাঙ্গা থানা মসজিদ, থানা ভাঙ্গা থানা এই যে সামনে।
থানা
এই যে হচ্ছে কাঁচা বাজারের যে একটা গলি আছে, এই যে মাছ বাজার, থানার সামনেই মাছ বাজার।
মাছ বাজার
আর এই যে হচ্ছে থানা মসজিদ, থানার পাশে মসজিদ। আর এই যে হচ্ছে হলো থানা, থানার গেট, থানার গেটের সামনেই আছে এই যে মাছ বাজার, এই যে কাঁচা বাজার দেখতেছেন, মাছ বাজার এর ভিতরে। তো আজকে হাটের দিন, শুক্রবার হাটের দিন, এই জন্য একটু যানজট বেশি, লোকজনের সমাগমন বেশি হাটের জন্য। এমনিও মোটামুটি ভাঙ্গা অনেক লোক থাকে, ভাঙ্গা এখন প্রচুর পরিমাণ লোক থাকে বাজারের ভিতর, শহরের মধ্যে। আগে এত লোক থাকতো না, এখন উন্নত হয়েছে এবং পদ্মা সেতু যে গোল চত্বরটা হয়েছে এবং সব রাস্তাঘাট ভিআইপি হয়েছে।
দে মামা, টান দে
আর পাশেই মোড়, এই যেটা তিন রাস্তা মোড় আছে দেখতেছেন, এই পাশেই কলেজে যায়, এই কলেজ রোড, এই যেটা ব্র্যাক ব্যাংক, এই যে মোড়ে। এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকতেছি, চালের দোকান এগুলা। এই ভাঙ্গা বাজার শহর সব ভিডিও করতেছি। এখানে কয়েকটা মিষ্টির দোকান আছে, হ্যাঁ এই যে মিষ্টির দোকান আছে, মোড় আছে একটা এখানে, পূবালী ব্যাংক সামনে।
ভাই, ইজি ভাবে চালান ভাই, একটু পায়ে বাজাইতেছে।
এই যে এক ভিডিওর ভিতরে সব দেখতে পাবেন আপনারা। এই যে হচ্ছে পূবালী ব্যাংক, এই যে হচ্ছে স্বর্ণকার পট্টি, স্বর্ণকার পট্টি না ভাই,
অন্য করছি
স্বর্ণপট্টি অগ্রণী ব্যাংকের পাশেই। তো শুক্রবারে আজকে হাটের দিন, স্বর্ণকার পট্টির এই যে যে গলি, এখানে গলি রয়েছে। এই যে হচ্ছে মার্কেট, ভাঙ্গা মার্কেট। তো মার্কেট দেখতেছেন, ঈদের এখনো ভিড় পড়ে নাই, ঈদের বেচা কেনার ভিড় এখনো পড়ে নাই এই কাপড়ের মার্কেট। তো গাইস পুরো ভাঙ্গা বাজারটা, শহরটা আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। তো এই যে হচ্ছে কাঁচা বাজারে যেই জুতার মার্কেট পাশেই, এই যে হচ্ছে জুতার মার্কেট, কাঁচা বাজার। এই যে হচ্ছে কাঁচা বাজার, পান বাজার। তো এখানে রোড এখনো ঠিক করে নাই। এই যে যে কাঁচা বাজারের যে রোডটা, রোডটা এখনো ওই ভাঙ্গাচোরা রয়েছে, আস্তে আস্তে ঠিক হবে। কাপড় মার্কেট, আর এখানে আম দেখতেছেন, কাঁচা আম, কাঁচা আম, এপাশেও কাঁচা আম রয়েছে। এই যে হচ্ছে কাপড়, এই হচ্ছে ভাঙ্গা বাজার মেইন রোড, ভাঙ্গা ফরিদপুর, রাজধানী টেইলার্স, তো দেখতেছেন। আর এখানে কয়েকটা ইয়ে আছে কাপড় মার্কেট, এখান দিয়ে সব ধরনের মেয়েদের কাপড় চোপড় পাওয়া যাবে এখানে, সব ধরনের ছেলেদের, ছোট বাচ্চাদের। এ পাশেও আছে। এই যে হচ্ছে পুরো মার্কেটটা ঘুরলাম আমরা, এখন বাজার দিয়ে ঘুরলাম। আর এই পাশে আছে ছেলেদের যে জামা প্যান্ট পাওয়া যায় সে মার্কেট এই পাশে। এ পাশে বাচ্চাদের আছে, এপাশে বাচ্চাদের জিনিসপাতি পাবেন, কাপড় চোপড় এখানে ছেলেদের বাচ্চাদের আছে। তো রাস্তা মোটামুটি সব জায়গায় ভালো আছে, এই রোডটা একটু খারাপ আছে, এটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই যে হচ্ছে পুরো মার্কেটটা, এই যে হচ্ছে ফলপট্টির গেট, এখানে ফল পাওয়া যাবে সব ধরনের। পুরো বাজারটা আমাদের ঘোরা শেষ। তো গাইস পুরো বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো এখন আবার স্থানে চলে আসছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো আবার স্ট্যান্ডে চলে আসলাম। তো এখানে খুবই যানজট। এই যে আবার স্ট্যান্ডে চলে আসছি ইতিমধ্যে। এই যে আবার ভাঙ্গা স্ট্যান্ডে চলে আসলাম, শহর থেকে বের হলাম, পুরো শহরটা ঘুরে ঘুরে দেখালাম। এর সঙ্গে মামাই ছিল সঙ্গে, তো মামাকে নিয়ে গেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই মামাকে নিয়ে পুরো ঘুরলাম, যে গোল চত্বরটা ঘুরলাম এবং ভাঙ্গা বাজার, ভাঙ্গা শহরটা ঘুরলাম। তো এখন দুইজনে কুশারের রস খাবো, অনেক গরম লাগতেছে দুজনেরই। দুজনে মামা এখন রস খাবো। এই যে মামাকে নিয়ে ঘুরছিলাম, এই যে রস ভাঙতেছে দেখতেছেন। তো গরমের দিন বরফ দিয়েছে। তো এখন ভাঙ্গা দেখাচ্ছি। মামা দুই গ্লাস দেন, খাবেন খাবেন? এই মামাকে আর আমাকে দেন, দুজনে খাবো। তো ভাই কাছ থেকে ই খাইলাম, আখের রস খাইলাম, অনেক মিষ্টি। ভাই বিক্রি করে ভাঙ্গা স্ট্যান্ডের পাশেই বিক্রি করে। তো গাইস এই মামা আমার সাথেই ছিল, তো মামাকে ভাড়া দিয়ে দিলাম। তো পুরো শহরটা গোল চত্বরটা মামা নিয়ে ঘুরলাম। তো মামা কেমন লাগছে আপনার ঘুরে?
খুব ভালো লাগছে,
আগে পরে কি কাউরে ঘুরাইছেন এরকম?
অনেক ঘুরেছি আমি, আমি প্রতিদিনই ঘুরাই মানুষ।
তো প্রতিদিনই ঘুরাই, যারা ঘুরতে আসে মামা ঘুরায়। তো মামার ভ্যানে ঘুরলাম, তো মামার সাথে ঘুরে অনেক মজা পাইছি এবং টাকা দিছি, খুশি হয়ে যা দিছি তাই নিছে, বলা লাগে নাই কয় টাকা দিব। ঠিক আছে তো মামা, ভালো থাকেন।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকে। হ্যাঁ।